ভাই কি করতেছেন?
ভাই এটা কালকে রাত্রে এসেছে, আমি দেখার জন্য এসেছি, আপনাদের সবাইকে দেখাচ্ছি, একদম ইনটেক, একদম ইনটেক।
ভাই এত স্টক আসছে,
আমি দেখিনি, ফার্স্ট এসে রাত্রে এসেছে, আমি এখন গোডাউনে ঢুকলাম এবং ঢুকে
অনেকে কালারফুল মাল পায় না, আজকে নাকি কালারফুল মালে বড় ভরপুর, ঠিক আছে, সব কালারফুল, হ্যাঁ সব কালারফুল।
এবারে সমস্ত কিছু কালারফুল, সমস্ত কালার আপনি যেটা দেখেন এগিয়ে দেখেন সব কালার।
হ্যাঁ প্রাইস কি কমাই দিচ্ছেন নাকি ভাইয়া?
হ্যাঁ প্রায় ফাইভ পার্সেন্ট আমি ছাড় দিয়ে দিয়েছি।
কত টাকা স্কোয়ার ফিট?
এখন স্কোয়ার ফিট তেইশ টাকা, ওই হিসাবে নিলে তেরোশো টাকা ফিটিং সহ পড়বে তিরিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা রোল হিসেবে নিলে? আচ্ছা
কেউ স্কোয়ার ফিট নিতে চাই স্কোয়ার ফিট দেবো, কেউ রো নিতে চাই রো দেবো।
ওকে। আচ্ছা ভাইরা তো সরাসরি ইম্পোর্টার তাই না?
জি জি আমরা ইম্পোর্ট করি।
এই যে এইখানে দেখেন কি পরিমাণে স্টক, ঠিক আছে, স্টক আসলে ভরপুর। ভাইদের প্রায় আট দশটা স্টক আছে ঢাকাতে।
এই উপরে দেখায়, উপরে তো মানে জায়গা নেই ভাই আমার কাছে।
হ্যাঁ এখানে জানেন ছাদ পর্যন্ত দেওয়া কিন্তু দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চান পাইকারি দামে একদম, আর অনেকে ব্যবসার জন্য নিতে চান, ব্যবসার হিসাবটা আলাদা, আপনার ভাইদের সাথে যোগাযোগ করলে ব্যবসার জন্য নিতে পারবেন। আপনারা কি মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ হাজার টাকা হইলে পুরো ব্যবসার ফুল দিয়া দিয়ে দিচ্ছেন।
পঞ্চাশ হাজার টাকা তো আমি এখন সবাইকে বলছি পঞ্চাশ হাজার, এরকম তিরিশ হাজার টাকা নিয়ে এসো, আমি তোমাকে ডিলারশিপ দেবো।
আচ্ছা ডিলারশিপ মানে ব্যবসার জন্য সবকিছু করে দিবেন।
জি ব্যবসার জন্য যত সুযোগ সুবিধা আমরা দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা তো যারা আসতে চান সরাসরি আসবেন, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি কাকরাইল, আমার শোরুম নাম্বার এক বাই তেরো, ফার্স্ট ফ্লোর আমার দোকান।